প্রায় এক বছর আগেই বিয়ে করে নিয়েছেন অহনা ও দীপঙ্কর তবে সামাজিকভাবে ধুমধাম করে নয় একেবারে একান্তে দীপঙ্করের বাড়ির লোকদের সামনে আইনি কাগজে সুসাবুদ করে মেয়ের বিয়েতে মত দেননি অহনার মা এখনো এমনকি কোথাও বন্ধ মার দুই হাজার পঁচিশ সালের পয়লা জানুয়ারি বিয়ের খবর সামনে আনেন টলি অভিনেত্রী অহনা দত্ত যিনি দর্শকের কাছে বেশি পরিচিতি পেয়েছেন অনুরাগের ছোয়ার মিশকা হিসেবে অহনা নিজেই জানান যে প্রায় এক বছর আগেই বিয়ে করে নিয়েছেন তিনি ও দীপঙ্কর তবে সামাজিকভাবে ধুমধাম করে নয় একেবারে একান্তে দীপঙ্করের বাড়ির লোকদের সামনে আইনি কাগজের শৈশাবুধ করে এখন তারা অহনার দিকে এরপরে যে প্রশ্নটির ওঠে তা হলো মা চাঁদনিকে জানিয়েছিলেন প্রসঙ্গত একাই চাঁদনি বড় করেছেন মেয়েকে স্বামীর ঘর ছেড়ে বাপের বাড়িতে থাকতেন সেখানে মেয়েকে বড় করা আর সঙ্গী বয়স্ক মা বাবা অহনাকে বড় করতে একের পর এক আত্মত্যাগ যে গল্প শোনা গিয়েছিল ডান্স বাংলা ডান্স রিয়েলিটির সৌরমঞ্চে যেখানে পংশন নিয়েছিলেন মেয়ে ও মা একসঙ্গে সে যাই হোক এরপরই অনুরাগের ছয় কাজ করার সুযোগ আর সেই সিরিয়ালের সুবাদ আলাপ আলাপ মেকআপ আর্টিস্ট দীপঙ্করের সঙ্গে তার আঠারো বছরের মেয়ে ডিভোর্সি ছেলের সঙ্গে প্রেম করুক চাঁদনি চাঁদনি এদিকে ও মাকে বোঝাতে পারেননি তার আর দীপঙ্করের ভালোবাসা ফুলতো বিচ্ছেদ বিগত দুই বছর ধরে কথা বন্ধ মামের চাঁদনী একটি ইনস্টা স্টোরি শেয়ার করেন সম্প্রতি যা একটি মিরর সেলফি আর সেই ছবির উপরে লেখা আমি কখনো কারো খারাপ চাইনি বরং আমি খুশি ওরা ওদের নিজের রং আমাকে দেখিয়েছে এবং আমি স্বেচ্ছায় তাদের যেতে দেই যদিও অহনার কোনো উল্লেখ নেই তবে এ যে মায়ের একা হয়ে যাওয়ার যন্ত্রণা বুঝতে সমস্যা হয় না খুব ভালো নাচ করেন অহনা নিজের ডান্স একাডেমিও খুলেছেন সেখানের ছাত্রছাত্রীরা তার সন্তানের জায়গা নিয়েছে কদিন আগে দেখা যায় জন্মদিনে তাকে উপহারের দিয়েছেন ডান্স একাডেমির শিক্ষার্থীরা তবে সেই দিন বাতার আগে পরে কিন্তু মায়ের জন্য কোন পোস্ট আসেনি অহনার সোশ্যাল মিডিয়াতে আপাতত কাজ আর নতুন সংসার নিয়ে ব্যস্ত তিনি মায়ের জন্মদিনের বরং চলচল করছিল অহনার ইনস্টাগ্রামে প্রেমিক তুরিবোর্ট দীপঙ্করের সঙ্গে একটি মাখোমাখো ছবি